সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে আমি কফি বানাবো। অ্যাজ ইউজুয়াল সবসময় কফি বানাই, বাট কখনো ভিডিও করা হয় না। আর আমার কফি কোনো স্পেশালিটিও নাই, জাস্ট এইভাবে করবো। সো ফার্স্ট অফ অল কিছু রান্না করার আগে হাইজিন মেনটেন করতে হবে। সো আমার চুল যদি একটা কফিতে এসে পড়ে তাহলে সব ফিনিশ। সো এখানে হচ্ছে আমাদের চুলা, চুলা বলতে এটা হচ্ছে ইলেকট্রনিক চুলা। তো আমি প্রথমে হচ্ছে পানি দিয়ে দিব, আমি গুঁড়া দুধ অ্যাড করবো, that's why আমি প্রথমে পানি দিয়ে দিলাম করতে। আর আমি পাওয়ার হচ্ছে 2000 রেখেছি। সো দেন হচ্ছে আমি দুধ অ্যাড করবো। তো তোমরা দেখে মনে করতে পারো এটার মধ্যে কত দুধ, না না ভাই আমরা বাঙালি, বড় দুধ ছোট। তো এখন অ্যাড করবো। জানি ভিডিও চক্করে আমার কফি মজা হবে না, আমি গুঁড়া দুধ অ্যাড করে ফেলছি পানির সাথে। এন্ড ওটা আমি দেখাইলাম না, because গুঁড়া দুধ আমি অনেক প্রথমে হবে, এটা ফুটবে, দেন হচ্ছে আমরা কফি ইউজ করবো। সো এটা ফুটার জন্য অপেক্ষা করি। আর আমার এই লুক দেখে বলতে পারো যে আমি এই লুকে কেন রান্না করতে আসি। আমি হচ্ছে রিলস বানাইতেছিলাম, সো ভাবলাম একটু কফি বানাই বিকাল টাইম। দেখো কেমন নাচতেছে, আমি এত সুন্দর নাচতে পারি না, আমার বাসার পাতিলাগুলো এত সুন্দর নাচতে পারে। ওয়াও গাইস, দুধ অলমোস্ট ফুটে ফুটে ফুটতেছে। সো এখন হচ্ছে আমরা কি করবো জানি না কেমন হবে। আমার বাসায় হচ্ছে এই গুড় দিয়ে চা খায়, বাট আমি ফার্স্ট টাইম কফি ট্রাই করতেছি। সো এটাকে আমি চিনি হিসেবে নিয়েছি, সো চিনি দিলাম, এটাকে চিনি বলতেছি, চিনি দিলাম। এখন আরো ফুটবে, দেন হচ্ছে আমরা কফি দিব, একদম নর্মাল কফি, বাট বাংলাদেশে না তুর্কিতে। ইয়েস গাইস, আমার টার্কিতে কোনো শব্দ আর ইচ্ছা আছে। সো একটা কফি শপ দেই এবং আমি নিজেই ওটার প্রসেসর হয়ে যাই, ওনারও দেন হচ্ছে রাঁধুনি দুইটাই। সো এটা যে স্বপ্ন স্বপ্নই, আর আমার এসব কোনো স্বপ্ন নেই, এমনি দিয়ে বললাম আর কি। দেখো আমার সাথে কি হয়, চামচটা ভিতরে পড়ে গেছে, আমি বুঝতেছি না এখন কি করবো, এটা কিভাবে উঠাবো। I guess চুলা টপ করে দিব। কেমনি উঠাবো, গরম অনেক। আবার চুলাটা অন করে দিব। সত্যি এটা কিন্তু চুলা পড়ে গেছে, আমি সবসময় এরকম করি পড়ে গেলে। সেটা শেয়ার করলাম, এটা সবাই করে, আমি বলছি। এটা হচ্ছে চামচ চুবানো কফি, ইয়েস my special. এটা অসাম গরম। এটা আর কি একটু ভরে ঝাঁকাবো, তো ঝাঁকানোর সময় দেখা হচ্ছে। এটা আমরা এমনি এমনি ঝাঁকাবো, হয়তো। হ্যাঁ, ঠিক আছে, কি কালার এসেছে গাইস। সার্ভ করবো, সার্ভ। সো আমি কোনো মাগ পাচ্ছিলাম না, এটা হচ্ছে স্বর্ণকারের দোকান থেকে ফ্রি দিছে, আমি সামনে যেটা পাইছি ওইটা আমি ঢালতেছি। আবার এটা নিয়ে আমার বাসার মানুষ আমাকে অনেক ট্রল করবে, তোর বাসায় কি কোনো মাগ ছিল না? না ভাই, আমার বাসায় কোনো মাগ ছিল না। তো আমার নানু আসছিল বাড়ি থেকে, কফি বানাইতেছিলাম বাট চিনি পাইতেছিলাম না, না এখন লাগবে না। সো এই তো আমি অনেকটুকু রাখছি, এখন পেজুমাকে আমি একটু দিব, এটাই বাস্তব, আমি সবসময় এটা করি। সো এই তো তোমাকে কি আমি দেখাতে পারবো?
না, আমি কম্বলের নিচে বসে বসে রিভিউ দিতে পারবো।
ওকে, তো এই তো, আর আমার মনে হচ্ছে আমার রিয়েল চেহারা দেখা যাচ্ছে এখানে।
দাও।
ওকে, তুমি রিভিউ দাও।
ও সেই স্বাদ।
এটা একদম ভালো রিভিউ ছিল না,
একটা ফালতু একটা রিভিউ, কারণ কি প্রথমত আমি খাই নাই, গুড়ের স্মেল আসতেছে, আমি গুড় একদম পছন্দ করি না, আমি পছন্দ করি চিনি।
কি করব? ওকে, যাই হোক গাইস, আমরা বুঝেছি অনেক মজা হয়েছে। Thanks for watching guys, আল্লাহ হাফেজ।